হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনারা হয়তো বা জানেন যে আমার সাতটার মতো গরু আছে আর কিছু ছাগল রয়েছে। তো সেগুলোকে আমি মাঝে মধ্যে ঘাস খাওয়াই, আর সেই সাথে আমার তো খড় রয়েছেই। তো খড়ের পাশাপাশি আমি ঘাস দিই। আর আমি এর আগে যে ঘাসগুলো লাগিয়েছিলাম সেই ঘাসগুলো আমি বীজ ছিল, তো এই জন্য মানে দুই একবার দুইবার কাটার পর আর মানে কুশি দেয়নি, এজন্য আবার ভাবতেছি যে নতুন করে ঘাস লাগাইতে হবে আমাকে। তো এই জন্য কালকে আমি একটা দাদার কাছ থেকে ঘাসের কাটিং চেয়েছিলাম, তো উনি আমাকে কাটিং এনে দিয়েছিল, আর সেগুলোই আজকে আমি সাইজ করে কাটতেছি। তো এগুলো উনি বলছে যে স্মার্ট নেপিয়ার, কিন্তু এখন স্মার্ট নেপিয়ার না অন্য কিছু সেটা আমি ভালো করে বলতে পারতেছি না, যেহেতু আমিও ঘাস খুব একটা চিনি না। তো ওনার বাগানে আমি গিয়ে দেখছিলাম যে তো দেখলাম যে ঘাসগুলো অনেক সুন্দর এবং অনেক ভালো গ্রোথ হয়েছে, এজন্য মূলত নেওয়া। তো এইদিকে আসেন, তো আমি ঘাসের কাটিংগুলো কিভাবে কাটতেছি একটু দেখান, দেখো তো একটু দেখো তো। আপনারা যারা ঘাস লাগাইতে যাচ্ছেন তারা অবশ্যই এই যে ঘাসটার দুইটা ডোকা রাখবেন, তাইলে যে কোনো একটা দিয়ে হয়তো বা কুশি বের হবে, মানে একটা মিস হলেও আরেকটা দিয়ে কুশি বের হবে, তাহলে আপনার কাটিংটা লস যাবে না। আর যখন আপনি একটা ইয়া রাখবেন তখন এখানে কাটলে একটা রাখলে এদিক দিয়ে যদি কোনো নুকি বা কুশি বের না হয় তাহলে কিন্তু এটা কাটিংটা আপনার লস হয়ে যাবে। এজন্য আপনারা সবসময় একটা ঘাসের কাটিংয়ে দুইটা করে গোড়া রাখার চেষ্টা করবেন, যাতে করে মানে মিস না যায়। এজন্য আমি এভাবে কাটতেছি দুইটা করে গোড়া রেখে। তো দেখেন আমি অনেকগুলো কেটে ফেলছি, আর এদিকে আর কিছু পরিমাণ আছে, তো এগুলো এখন আমি কাটবো। আর আমি মূলত এবারে অল্প পরিমাণে করে ঘাস লাগাবো, তারপরে এগুলো থেকে যখন বীজ হবে তখন সেগুলো বেশি পরিমাণে লাগাবো, মানে একবারে বড় করে। যেহেতু আমার ঘাসের কাটিং নাই, আর বেশি করে একসাথে কিনতে গেলেও আমার অনেক টাকা লাগবে, এজন্য ভাবছি যে আগে প্রথমে অল্প করে লাগাই, এরপরে যখন আমার এখান থেকে ঘাস হবে তখন এখান থেকে আমি কাটিং তৈরি করব। আপনারা যারা ঘাস লাগাইতে যাচ্ছেন তারা প্রথমে অল্প করে কাটিং নেবেন, তারপরে সেগুলো থেকে চারা উৎপন্ন করবেন, এতে করে আপনার কস্টটা অনেক কম হবে। তো বন্ধুরা, এই যে আমার কাটিং প্রায় শেষের দিক। এখন আমি এগুলোকে এখানে নিচে আমি খড় দিয়েছিলাম, ভিজা খড়, তার উপরে ঘাসগুলো বিছাই দিয়েছিলাম। এর উপরে মূলত আমি চটের বস্তা দেবো ভিজায়। এই যে দেখেন চটের বস্তা আমি এনে রাখছি, এগুলো ভালো করে ভিজাই দেবো। তারপরে প্রতিদিন দুই তিনবার করে পানি দেবো, সকালে আর দুপুরে, সকাল দুপুর আর বিকালে, যাতে করে মানে ঘাসের ইয়াটা কাটিংটা শুকায় না যায়। আর এভাবে উপর দিয়ে চটের বস্তা, তারপরে কিছু খড় দিলে ভিজায় রাখলে সবসময়, তাহলে এগুলো খুব সহজেই এখান থেকে নুকি বেরোবে, নুকি বলতে কুশি বেরোবে। তারপরে সেগুলো আমি জমিতে লাগাই দেবো। তো দেখেন এগুলো কাটা আমার প্রায় শেষের দিক। আর এদিকে দুপুর হয়েছে, দেখেন আমাদের ছাগলগুলো পুকুরের সাথে খাওয়া দাওয়া করতেছে, এই যে দেখেন। আর কিছু ছাগল এখন মাঠেই আছে, তারা খেয়ে বেড়াচ্ছে মাঠে।
তো বন্ধুরা দেখেন, আমার গরুগুলোকে আমি দুপুরবেলা গোসল করে দিলাম। এরপরে আমি পানি খেতে দিছি, পানি আর দানাদার খাদ্য। দেখেন তারা খুব সুন্দরভাবে খেয়ে নিয়েছে, আর এখানে অল্প পরিমাণ আছে এখনো। তো বন্ধুরা আজকে পর্যন্ত এই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।